বাবা, আমরা সব সময়ের জন্য চিন্তা করছি আমার যেন অর্থ হয়, যশ হয়, সম্পদ হয়। জানেন, এই জগতে আমরা সবাই তো গুরুচরণ আশ্রয় গ্রহণ করছি, গুরু কৃপার প্রয়োজন আছে। গুরু কৃপা ব্যতীত কোনো কিছু সম্ভব নয়। গুরুদেবের অপার কৃপার প্রয়োজন, অপার করুণার প্রয়োজন। এই জগতে দুই রকমের গুরুদেব আছে। আমি অনেক পাটে গেলে এই কথাগুলো বলি। বলছে একটা জাগতিক গুরুদেব রয়েছে আর একটা বৈষ্ণব গুরুদেব রয়েছেন। জাগতিক গুরুদেব শিষ্যকে কি আশীর্বাদ করেন জানেন বাবা? জাগতিক গুরুদেব শিষ্যকে আশীর্বাদ করছে ধনং দেহি, যশং দেহি, অর্থং দেহি। আর শিষ্যও কত বোকা, শিষ্য গিয়ে গুরুদেবকে প্রণাম করে গুরুদেবের কাছে গিয়ে বলছে, গুরুদেব ব্যবসাটা ভালো হচ্ছে না, আপনি একটু আশীর্বাদ করে দিন যেন ব্যবসাটা ভালো হয়ে যায়। গুরুদেব আশীর্বাদ করে দিলেন, বাবা তোর ব্যবসা ভালো হয়ে যাবে, যা তোকে আশীর্বাদ করে দিলাম। বোকা শিষ্য খুশি হয়ে চলে আসলেন। বলছেন জাগতিক গুরুদেব শিষ্যকে জানেন না শিষ্যের কোনটা অভাব রয়েছে, একমাত্র বৈষ্ণব গুরুদেব জানেন শিষ্যের
আপনারা দেখছেন মিলন গোস্বামীর নতুন আলোচনা।
কোনটা অভাব রয়েছে। শিষ্য যখন গিয়ে বৈষ্ণব গুরুদেবের চরণাশ্রয় গ্রহণ করে বৈষ্ণব গুরুদেবকে প্রণাম করছে, বৈষ্ণব গুরুদেব শিষ্যকে আশীর্বাদ করছেন। কেমন আশীর্বাদ জানেন? একটাই আশীর্বাদ করেন, বেশি কোনো আশীর্বাদ তার প্রয়োজন নাই। শিষ্য গুরুচরণ আশ্রয় গ্রহণ করল, গুরুদেব শিষ্যকে কৃপা করলেন, আশীর্বাদ করলেন, কৃষ্ণ ধন প্রেমের সম্পদ অর্জন হোক। বৈষ্ণব গুরুদেব আশীর্বাদ করছেন, কৃষ্ণ ভক্তি প্রেম ও সঞ্চার হোক তোমার। বৈষ্ণব গুরুদেব বুঝে গেলেন শিষ্যের কোনটা অভাব রয়েছে, নতুন করে শিষ্যকে আশীর্বাদ করার প্রয়োজন মনে করলেন না। কেন কৃষ্ণকেই শুধু দিলেন? বলছে কৃষ্ণকে পেলে তো এ জগতের সবকিছুই পাওয়া হয়ে যায়, কৃষ্ণকে পেলে এ জগতের সবকিছু পাওয়া হয়ে যায়। কৃষ্ণকে আগে জানতে হবে। ঐশ্বর্যস্য বীর্যস্য যশং শ্রিয় জ্ঞান বৈরাগ্যশ্চৈব শরণাং ভগ ইতিং গদা।
আপনারা দেখছেন মিলন গোস্বামীর নতুন আলোচনা।